এরপরে হচ্ছে আমাদের যেটা বলবো সেটা হচ্ছে আমাদের পরীক্ষা ভীতি কমানো। দেখো তোমাদের আসলে বুঝিয়েই বললাম যে আসলে সামনের হয়তো বা এক বছর আছে হাতে, এক বছরের কম থাকতে পারে বেশি থাকতে পারে আর কি। সো ওইরকম মোটামুটি টাইমে তোমার আসলে দেখবা হচ্ছে লাস্টের দিকে কিন্তু অনেক পরীক্ষা দিতে হবে। লাস্টের দিকে দেখবা হচ্ছে অনেক কোচিং সেন্টার তোমার মডেল টেস্ট মডেল টেস্ট শুরু করবে, তারপর হচ্ছে তোমার তো টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা এগুলো আছেই। এর আগেই তুমি কি করবা, পরীক্ষা ভীতিটা কমাই ফেলবা। কেন? কারণ হচ্ছে ওই টাইমে এত স্ট্রেসড অবস্থায় থাকবা যে পরীক্ষা দিতে দিতে খুবই বিরক্ত লাগবে। সো এর আগেই তুমি কি করবা, এই স্ট্রেসটা নিয়ে নেওয়ার ট্রাই করবা। এই জন্য তুমি কি করতে পারো, অনলাইনের বিভিন্ন ধরনের কোর্স যেগুলো আছে, যেগুলো পরীক্ষা পরীক্ষা বেশি প্রোভাইড করো, ওইগুলোতে ভর্তি হইতে পারো। সো ওই ভর্তি পরীক্ষা ওই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে তুমি তোমার হচ্ছে ভীতিগুলো কমাই ফেলবা। এখন চিন্তা করো, এই যে নটরডেম কলেজ, নটরডেম কলেজে এবারও প্রায় ছয়শো জনের মতো হচ্ছে বুয়েটে চান্স পাইছে। নটরডেম কলেজে প্রত্যেক প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করে। সো এখানে আসলে ভালো রেজাল্ট করা আসলে মানে মূল মন্ত্রটা কি আসলে, নটরডেম কলেজ এত ভালো করে কেন, ঠিক আছে? সো আমি আমার কাছে মনে আছে, স্যার স্যারের নামটা ভুলে গেছি, Azad sir Azad sir Azad sir I C D Azad sir, উনি আমাদেরকে বলছিল যে নটরডেম কলেজের ছাত্ররা কেন হচ্ছে অন্যান্য মানে কলেজের ছাত্রদের থেকে ডিফারেন্ট হয়। কারণ হচ্ছে কি, কলেজ লাইফে ওঠার পরে কিন্তু সবাই খুব একটা পড়াশোনা করে না, আস্তে আস্তে পড়াশোনা করে আর কি শুরু করে। সো এরপরে হচ্ছে ডিফারেন্সটা হচ্ছে কি, অন্যান্য কলেজের স্টুডেন্টরা দেখা যায় যে হচ্ছে চার পাঁচ মাসে হচ্ছে একবার পড়াশোনা করে, মানে হচ্ছে চার পাঁচ মাস পরে হচ্ছে পরীক্ষা আসে, তখন হচ্ছে পড়াশোনা করে। আর নটরডেম কলেজের ছেলেপেলেরা হচ্ছে আমাদের সপ্তাহে দুই দিন পড়াশোনা করে। কেন সপ্তাহে দুই দিন পড়াশোনা করে? কারণ সপ্তাহে দুই দিন হচ্ছে আমাদের দুইটা কুইজ থাকে, ঠিক আছে? ব্যাপারটা বুঝছো? তার মানে হচ্ছে যত বেশি পরীক্ষা হবে তোমার পড়াশোনা কিন্তু তত বেশি বাড়বে, ঠিক আছে? তার মানে আমি আমি আমার ক্ষেত্রে আমি নিজেও খুব ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম। আমি হচ্ছে কুইজের আগে ছাড়া আসলে খুব একটা বেশি পড়তাম না। সো কুইজ যেহেতু সপ্তাহে দুই দিন থাকতো, আমার কিন্তু অ্যাটলিস্ট দুই দিন পড়াশোনা করতে হইতো। তো সপ্তাহে দুই দিন হলে কি হয়, মাসে কি হতো হলো আট দিন, আট দিন তো অ্যাটলিস্ট খুব ভালো করে পড়তেছি নাকি? সো এই জন্য আমি বলি যে আসলে বেশি বেশি পরীক্ষা দিবা, পরীক্ষা দিলে তোমার বেশি বেশি পড়াশোনা হবে, ঠিক আছে? তার মানে এইটার মাধ্যমে তোমাদের কি করতে হবে ভাই, পরীক্ষা ভীতিটা আসলে কি করতে হবে, কমাইতে হবে, ওকে।